আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়াল আসর, এক নাম্বার হলো সময়ের কসম, দুই নাম্বার হলো আসরের সময়ের কসম। ও মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন সময়ের কসম খাইয়া দুই নম্বর আয়াতে বলেন ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ বলেন নিশ্চয় সমস্ত মানুষ ক্ষতির মধ্যে আছে, ধ্বংসের মধ্যে আছে। নোয়াবাদের মানুষ, চুনারুঘাটের মানুষ, হবিগঞ্জের মানুষ, সিলেটের মানুষ, বাংলাদেশের মানুষ, যে যেখানে আছে ব্যাপক আকারে আল্লাহ বলেন সমস্ত মানুষ ধ্বংসের মধ্যে আছে, সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। ও মুসলমান, পিছনের কথাটা লক্ষ্য করেন, আল্লাহ আমাদেরকে দামি কইরা বানাইছে, সৃষ্টির শ্রেষ্ঠ বানাইছে, সুন্দর চেহারা দিছে আল্লাহ, মুসলমান বানাইছে আল্লাহ। এত কিছু বানানোর পরে এই আয়াতের মধ্যে আল্লাহ কেন বলে আমরা ধ্বংস হয়ে গেছি? যে যেখানে আছে ধ্বংসের মধ্যে আছে, যে যেখানে আছে ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। এই শব্দটা ব্যাপক আকারে বলা হয়ে গেছে। নোয়াবাদের হোক, চুনারুঘাটের হোক, হবিগঞ্জের হোক, যে যেখানে আছে ক্ষতিগ্রস্ত আছে, ঘোষণা কার? আরো জোরে বলেন, ঘোষণা আল্লাহ। এরপরে আল্লাহ ইস্তেসনা করে, আলাদা করে, নোয়াবাদের মধ্যে তো ইমানওয়ালা আছে, নোয়াবাদের মধ্যে তো আল্লাহওয়ালা আছে, নোয়াবাদের মধ্যে তো টুপিওয়ালা পাঞ্জাবিওয়ালা আছে, দাড়িওয়ালা আছে, ইমানদাররা আছে। আল্লাহ ওই সমস্ত লোকদেরকে আলাদা করেন। আলাদা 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 বুঝুননি আপনারা? আলাদা বুঝুননি? আর একটু যখন বুঝুননি? হ্যাঁ, কেউ আছে চেয়ারম্যানের লোক, কেউ আছে মেম্বারের লোক, দুই দল আলাদা আলাদা আসেনি রকম। আমার আল্লাহ আলাদা করেন। 2 নম্বর আয়াতে আল্লাহ ব্যাপক আকারে সবাইকে বললেন সবাই ক্ষতিগ্রস্ত, সবাই ধ্বংসের মধ্যে আছে, যে যেখানে আছে ধ্বংসের মধ্যে আছে। এরপরে আল্লাহ বলেন ও মুসলমানেরা, ইমানদারেরা, তোমরা শোনো, ইল্লাল্লাযীনা আমানু, নিশ্চয়ই যারা ঈমানওয়ালা হবে তারা কখনো ধ্বংসের মধ্যে পড়বে না, তারা কখনো ক্ষতিগ্রস্ত হবে না, কখনো তারা ধ্বংসের মধ্যে হবে না, ক্ষতিগ্রস্ত হবে না। আমরা যারা ঈমানওয়ালা আছি আমাদেরকে ধ্বংস থেকে বাঁচাইলেন কে? আরো জোরে আওয়াজ দিয়া বলেন কে? বলে হুজুর আজকে যদি জিজ্ঞাসা করা হয় ইমানদার কারে কয়, 95% মুসলমান কইতে পারতো।
হ্যাঁ, মুসলমান কারে কয়? বিশেষ করে কিছু মুরব্বীরা হয়তো দাওয়াত তবলিগ বা এমনি এমনি সময় লাগায় কিছু জানছেন। বর্তমান যুবকদেরকে 20 বছর 15 বছরের যুবকরা জিগাইলে কইতা ওই পারত, কিন্তু তারা জিগাই না। ইন্ডিয়ার দুই চারটা নায়ক নায়িকার নাম কইতো, গান 10টা না 20টা কইতো, এ মগস্ত টুটস্থ হইলেইব। এমন বাবার সন্তান আছে না নাই? আছে, অভাব নাই। যেই কথাটা বলতেছিলাম, আল্লাহ পাক বলতেছেন ক্ষতিগ্রস্ত থেকে বেঁচে গেল তারা, ঈমানওয়ালা হলো যারা। ও মুসলমান, কালেমাওয়ালা ইমানদার মুমিন তো আমরা সবাই, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনিও পারেন, আপনার একটা সন্তান স্কুলে 8-এ পড়ে অথবা 7-এ পড়ে, তার একটা ক্লাসমেট আছে, সেও হিন্দু, সেও কলিমা বলতে পারে। আপনার কলিমা আর তার কলিমার মধ্যে ব্যবধান নাই। আপনি দাবি করেন মুসলমান, সে দাবি করে হিন্দু, আছে না নাই? এজন্য কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তিনটা জিনিসের সমন্বয়ের নাম হলো ঈমান। এক নাম্বার হলো ইকরার বিল লিসান, জিহ্বা দ্বারা আপনাকে বলতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সেটা আপনিও পারেন, হিন্দুরাও, আরো জোরে কোন হিন্দুরাও আপনার চাইতে বালা কইরা পারে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কিন্তু তারা তাসদিক বিল জানান, অন্তর দিয়া বিশ্বাস করে। আমরা বিশ্বাস করি লা খালিকা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো খালেক নাই, লা মালিকা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মালিক নাই, লা মুহিয়া ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া হায়াত দেনেওয়ালা কেউ নাই, লা মুমিতা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া মউত দেনেওয়ালা কেউ নাই। মুখ দিয়া বলি, অন্তর দিয়া বিশ্বাস করি, এটাই হলো ইমানের লক্ষণ, ঠিক কিনা? আপনার ক্লাসমেট 7-এর, সে বলে মুখ দিয়া অন্তর দিয়া কিন্তু মানে, সে কয় কিতা? কয় বৃষ্টি দেয় একজনে, বাঁচায় আর একজনে, জমিনের মধ্যে ফসল দেয় আর একজনে। সে কয় তুলসী গাছে একটা উপকার করে, বট গাছে আর একটা করে। আর আমরা মনে করি জমিন আসমান পাহাড় পর্বত সহ অসুখ বেমার সহ বিয়া শাদী সহ রিজিক সহ সব কিছু একজনে পুরা করেন। কুল হুয়াল্লাহু আহাদ, তিনি বলেন আমার রব, আপনার রব, ঠিক কিনা?
আমাদের বানানেওয়ালা, পালনেওয়ালা, সৃষ্টি করনেওয়ালা কয়জন?
বানানেওয়ালা, পালনেওয়ালা, করনেওয়ালা
আরো জোরে বলেন কয়জন? আর হিন্দুরা কি একজন কয়? না, তাদের 33 কোটি।
একজন হয় না, তাদের
আমরা বিশ্বাস করি এক, তারা বিশ্বাস করে একাধিক। তারা বিশ্বাস করে একাধিক।
একাধিক বিশ্বাস করে একাধিক।
ইহুদিরা, যে ইহুদিরা আজকে মুসলমানদের সঙ্গে এই যে এত সংঘর্ষ হচ্ছে, লম্বা কথা বলা যাবে না।
ইহুদিরা আজকে মুসলমানদের সঙ্গে এই যে এত সংঘর্ষ হচ্ছে, বলা যাবে না।
ওয়াকালাতিল ইয়াহুদু উযাইরু ইবনুল্লাহি ওয়াকালাতিন নাসারাল মাসীহ ইবনুল্লাহ। ইহুদিরা আল্লাহর পুত্র হযরত উযাইর রে মনে করে। সবাই আওয়াজ দিয়া বলুন নাউজুবিল্লাহ। আল্লাহর কি তা কোনো পুত্র আছে? আল্লাহ তো একক, আল্লাহ একক। আর খ্রিস্টানরা কয় কিতা?
খ্রিস্টানরা কয় কিতা?
কয় হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর পুত্র আর মরিয়ম হলেন আল্লাহর স্ত্রী। সবাই আবারও আওয়াজ দিয়া বলুন নাউজুবিল্লাহ। আর আমরা মুমিন, আমরা ইমানদার, টুপিওয়ালা, পাঞ্জাবিওয়ালা, ইমাম সাহেব, মুফতি সাহেব, মুহাদ্দিস সাহেব, হাফিজ সাহেব সহ আমরা বিশ্বাস করি আমাদের বানানেওয়ালা একজন, তিনি হলেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। জুড়ে আওয়াজ দিয়া বলুন আল্লাহু আকবার। এজন্য ইমানদারে এক নম্বরে বিশ্বাস করবে, মুখ দিয়া বলবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দুই নম্বরে বলবে অন্তর দিয়া সেটাকে তাসদিক বিল জানান, অন্তর দিয়া বিশ্বাস করবে। তিন নম্বরে হলো আমালু বিল আরকান, কাজে কর্মে বাস্তবায়িত করাইবে। আল্লাহ বলছেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, সময় মতো নামাজ আদায় করো। আল্লাহ হুকুম করেছেন, মুমিন ইমানদার সেটা বাস্তবায়ন করে। আল্লাহ বলেছেন যাকাত ফরজ করে দিয়েছি বিত্তবান লোকদের উপরে, আপনি যাকাত ফরজের বিধানটা পালন করবেন, আল্লাহর হুকুম আপনি মানবেন, আপনি ইমানদার কাজে কর্মে বাস্তবায়িত করাইবেন। আল্লাহ পাক আপনাকে সম্পদ দিয়েছেন, ধন সম্পদের মালিক বানাইছেন, আপনার উপরে আল্লাহ হজ ফরজ করে দিয়েছেন, হজ পালন করে বাস্তবায়িত করে দেখাই দিবেন। আপনি কাজে কর্মে বাস্তবায়ন করাইলেন। ও মুসলমান, তিনটা জিনিসের সমন্বয়ের নাম হলো, জোরে কোন, তিনটা জিনিসের সমন্বয়ের নাম ঈমান। সংক্ষিপ্ত কথা, আল্লাহ বলেন ইল্লাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ঈমান আনয়ন করবেন। 2 নম্বরে ওয়ামিলুস সালিহাত, যারা নেক আমল করবে। ওয়া তাওয়াসাউ বিল হক, যারা সত্য কথা বলবে, সত্যের উপরে অটল অবিচল থাকবে। 4 নম্বরে ওয়া তাওয়াসাউ বিস সাবর, যে ব্যক্তি সবর করবে, ধৈর্য ধারণ করবে, ফিলিস্তিনের মুসলমানদের মতো জীবন দেয়, সবর করে, ধৈর্য ধারণ করে, কখনো তারা পিছপা হয় না। মনের ভিতরে ইয়াকিন আছে বাইতুল মুকাদ্দাস তারা নিতে পারবে না, মনের ভিতরে বিশ্বাস আছে জীবন দিয়ে দিব, কিন্তু বাইতুল মুকাদ্দাস আমরা কখনো ছেড়ে দিব। বিশ্বাস, ধৈর্য, সবর নিয়া এই চার গুণে গুণান্বিত হবে যারা, ক্ষতিগ্রস্ত থেকে বাঁচবে তারা।
এই চার গুণে হবে যারা
তাহলে আল্লাহ তাআলা যেই কথা অনুযায়ী আমাদেরকে ক্ষতিগ্রস্ত থেকে বাঁচাইতে চান, এই কথা অনুযায়ী আমরাও ক্ষতিগ্রস্ত থেকে বাঁচতে চাই কি চাই না?
আল্লাহ তাআলা কথা অনুযায়ী আমাদেরকে ক্ষতিগ্রস্ত থেকে বাঁচাইতে চান, এই কথা অনুযায়ী আমরাও ক্ষতিগ্রস্ত থেকে বাঁচতে চাই।
আর একটু জোরে বলুন, চাই কি চাই না? আল্লাহ পাক যেন আমাদের সবাইকে ক্ষতিগ্রস্ত থেকে বেঁচে চার গুণওয়ালা ইমানদার হয়ে হায়াতের জিন্দিগি কাটানোর তৌফিক দান করেন।
আমাদের সবাইকে ক্ষতিগ্রস্ত থেকে বেঁচে হয়ে হায়াত
সবাই বলি আমিন।